হ্যালো ব্রাদার, কী অবস্থা সব? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখাবো দুইশো ডায়মন্ড দিয়ে কীভাবে আমরা একটা ইভো গান বাই করি। চলো ক্যারেক্টার চেঞ্জ করে লই। পছন্দের একটা ক্যারেক্টার আছে গেরিনার, লাগাইলাম। হুম হুম দেই কে। চলো এখন স্পিন মারবো, বিশ ডায়মন্ড একটা স্পিন মারবো, তারপরে মারবো একটা দুইশো ডায়মন্ড। প্রথম স্পিন দিয়ে দাও, দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও। দিল না রে ভাই, কি দিল? দ্বিতীয় স্পিন দুইশো ডায়মন্ড, গেরিনা প্লিজ দিয়ে দিও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও দিয়ে দিয়েছে এক্সিমিট, কংগ্রাচুলেশন, পেয়ে গেলাম ইভোগান। ফাইনালি গেরিনা আমাদেরকে দিয়ে দিল ইভোগান। তো লাকি একটা ইভোগান পেয়ে গেলাম, পাইলেনি দুইশো ডায়মন্ডের মধ্যে। এইটা কোন তোমরা আবার মনে করি না দুইশো ডায়মন্ডের মধ্যে পেয়ে গেছি, এই জায়গায় আগে থেকে স্পিন মারা ছিল। হ্যাঁ।